চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। PURNIMATV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
Times Men of the Year two thousand eighteen. Venue J W Marriott Hotel, Kolkata. Best Future Critics, Master in Indian Astrology, Master in Astroscience, One Man Stand. Not only from Kolkata, from overseas also. Jyotish Shrestha Srilal. Times Men of the Year two thousand eighteen. The Master Astrologer. ninth August two thousand eighteen. One name, Jyotish Shrestha Srilal, the Master Astrologer. Times Men of the Year two thousand eighteen. One name, Jyotish Shrestha Srilal.
In gemstones and crystals, past, present and future of human domain. He took a serious interest in the vast science of astrology and gained knowledge through rigorous readings. Took up astrology as his profession since two thousand one and earned huge popularity and respect and fame. Jyotish Shrestha Srilal is the Times Man of the Year two thousand eighteen.
Award goes to Mister Srilal. Ladies and gentlemen, please put your hands together.
Mister Srilal, congratulations, sir.
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
Mister Srilal, welcome to this event, Times Man of the Year. কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে আর খুব আনন্দ করছি।
আজকালকার যুগে গ্রুমিংটা কতটা ইম্পর্টেন্ট মনে হয় আপনার কাছে?
না, গ্রুমিং তো প্রয়োজনই হয়ে পড়ে, কারণ মাজা ঘষা ছাড়া কোনো জিনিসেরই চকচকে করে না। তো ডেফিনেটলি গ্রুমিংটা এমন একটা জিনিস যে একটু চকচকে করতেই হয়, অর্থাৎ গ্রুমিং তো ইম্পর্টেন্ট।
গ্রুমিংটা আপনি কিভাবে দেখেন?
আর ডেফিনেটলি ওই বললাম যে একটা যে কোনো জিনিস, সাপোজ একটা বাজারে একটা নতুন একটা কোনো প্রোডাক্ট আসছে, সেটা যদি প্যাকেজটা যদি সুন্দর করা হয় তাহলে জিনিসটা ভালো হয়। মানে জিনিসটার মূল্য তখনই হয় যখন গ্রুমিংটা ঠিকঠাক করে করা হয়, পাবলিকলি নিয়ে ওটা নিয়ে আসা হয়, ঠিক প্রেজেন্ট করা হয়, জাস্ট এরকমই দরকার আর কি।
ওকে, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাড়ি থেকে বেরোবার আগে, কোনো ইভেন্ট বা মিটিংয়ে যাওয়ার আগে লাস্ট গ্রুমিং চেক আপনি কি করেন নিজের উপরে?
আর ডেফিনেটলি নিজে পজিটিভ একটা মাইন্ড রাখি। আর আমি অ্যাস্ট্রোলজিক্যালি বলি, ডেফিনেটলি আমি যেটা করি যে ফার্স্ট রাইট পাটা আমি প্রথমে ডান পাটা প্রথমে আমরা বাড়ির বাইরে বার করি, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি সেটা ফলো করি এবং সেটা সাকসেসের জন্য very important.
Thank you so much Mister Srilal. এই গুডি ব্যাগটা আপনাকে নিতেই হবে।
Thank you.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
কন্যা রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে? অধীর আগ্রহে বসে আছেন। আপনার তো রাশিটা মাঝামাঝি দিকে, মানে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ শেষ হবে, তারপর তো কন্যা। এবার রাশি তো নিশ্চয়ই উল্টো দিক দিয়ে হয় না, উল্টো দিক দিয়ে গেলেও আপনি মানে মাঝখানের দিকে আছেন। এবার যারা কুম্ভ মিন তারা তো অনেক ওয়েট করতে হয় শুনতে, তাই না? যাই হোক, কন্যা রাশির মানুষরা এমনি স্পেশালি খুব চাপে থাকবে এবছরে। কেন? আপনার রাশিতে কেতু বসে আছে। এই কেতু কিন্তু আপনাদের প্রচন্ড চাপে রেখে দেবে। কেতু মানেই তো আপনারা জানেন এমনি চাপে থাকেনি, কেতু মানেই অশান্তি, কিছুতেই স্যাটিসফাই হবেন না। সবার কাছে পরীক্ষা দিতে দিতে, ভালো করতে করতে, ভালো থাকতে থাকতে, ঠিক আছে, বুড়ো হয়ে যাচ্ছেন, বুড়ি হয়ে যাচ্ছেন আর কি, কষ্টে আছেন বলা যেতে পারে। কেতু খুব একটা ভালো না। দেখুন, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন srilal আমি কেমন লোকটা, প্রশ্ন করতেই পারেন srilal আমি কি খুব খারাপ? একদমই না। তাহলে আমাকে কেন লোকে এত খারাপ ভাবে, কেন আমাকে এত কষ্ট পেতে হয়, কেন সবার কাছে ভালো পরীক্ষা দিতে হয়, কেন কি করতে হয়, কেন করতে হয়, কেন হচ্ছে কারণ হচ্ছে সিংহ রাশিতে কেতু গ্রহ বসে আছে। তা কেতু তো এই প্রবলেম, তো এগুলোকে বলে ইনভিজিবল প্রবলেম। এই প্রবলেম ভোগ করতে হবে, এটা কেউ বুঝবে না, তো এটা আপনাকেই ফিল করতে হবে। এই রাশিতে বসে থাকবে দু হাজার পঁচিশ সারাটা বছর এই কষ্টের মধ্যে দিয়ে চলবে। আমার বলতে ভালো লাগছে যে আপনাকে যদি আমি আগাম বুঝিয়ে দিই যে হ্যাঁ আপনার এই সমস্যা চলবে, তাহলে আপনি অ্যাটলিস্ট এরকম জায়গায় আসবেন যে srilal তো বলেছে, বেশি ভেবে লাভ নেই, বেশি কষ্ট পেয়ে লাভ নেই, একটু লাইট করে নেওয়াই ভালো, তাই না? আর বিশাল সমস্যা হলে তো srilal আছে, চেম্বারে আছে আপনার জন্য, তাই না? তাহলে স্পেসিফিক চলে যাই স্বাস্থ্য। কন্যা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য, মাথা নিয়ে প্রবলেম হবে, খুশকির প্রবলেম হবে, চামড়ার প্রবলেম হবে, ছোটোখাটো আপনার দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের প্রবলেম হবে, একটু গাইনোপাটে কিছু প্রবলেম হবে, ঠিক আছে, একটু প্রেশার মানে মনোরোগ, মনের কোনো চাপে আপনার হয়তো প্রেশারে আপনাকে হয়তো ভালো ডাক্তার দেখাতে হতে পারে, কাউন্সিলিং করতে হতে পারে, এই ধরনের দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে শিক্ষা যদি বলি আমি, দ্বিতীয় শিক্ষাস্থান যেহেতু কেতু বসে আছে, কেতু বসে থাকলে শিক্ষাস্থানে খুব একটা ভালো যাবে না। কিন্তু একটা মজা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে যদি আপনার মুড ভালো থাকে তাহলে আপনি ফাটিয়ে দেবেন, আর যদি মুড খারাপ থাকে তাহলে আপনি ভালো ভেরিয়ে দেবেন আর কি। বিশেষ করে ছোটদের ক্ষেত্রে এটা প্রবলভাবে দেখা যাচ্ছে আর কি ছোটদের ক্ষেত্রে। তাই চেষ্টা করবেন গুরুজনদের যে বাচ্চাদের মনটাকে যেন ভালো রাখতে, আনন্দে রাখতে, যেটা চাইছে পড়াশোনা বাদ দিয়েও তো আরো অনেক ক্রিয়েটিভিটি কাজকর্ম থাকে, নাচ গান খেলাধুলা, একটু ক্রিয়েটিভিটি। আপনি বলবেন আমার বাচ্চা খালি মোবাইল নিয়ে খালি সারাদিন পড়ে থাকে, চলে যেটাই করুন না কেন মনটা যদি ভালো থাকে তাহলে দেখবেন আপনি আপনার বাচ্চার থেকে, কন্যা রাশির বাচ্চাদের ক্ষেত্রে থেকে আপনি কিন্তু শুভ ফল পাবেন কিন্তু।
ঠিক আছে? পড়াশোনার দিক দিয়ে বললাম, যারা স্টুডেন্টদের ক্ষেত্রে ছোটোখাটো, যারা class nine seven eight nine ten eleven twelve পড়ে, কিন্তু আপনার মাধ্যমিক বা টুয়েলভের জায়গা থেকে একটু ডিস্টারবেন্স দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে? মানে যেটা আশা করবেন না সেরকম এবছরে কিছু ঘটবে আর কি পড়াশোনার ক্ষেত্রে। প্রফেশনাল এডুকেশনের ক্ষেত্রে ভালো, গোপন কিছু এডুকেশনের ক্ষেত্রে ভালো। চাকরি পাওয়ার জন্য এবছরে এডুকেশন করা যেতে পারে, চাকরি পাওয়ার জন্য এডুকেশন করা যেতে পারে, টেকনিক্যাল কিছু এডুকেশন করা যেতে পারে, ঠিক আছে? কিছু লেখালেখি এবছরে করতে পারেন, সাহিত্য চর্চা কিছু করতে পারেন। যেমনি মানে যারা যাদের কলম ভালো চলে, পেন ভালো চলে, তারা এবছর ভালো মানে পারবেন আর কি। আচ্ছা, এই বছরে কন্যা রাশির মানুষরা কিন্তু খুব সুবক্তা, ঠিক আছে? যারা কথা বেঁচে খান তাদের জন্য এবছরে ভালো। হয়তো আপনি সবাইকে হাসাচ্ছেন, সবাইকে মজা দিচ্ছেন, সবার জন্য করছেন, আপনি পেলেন না সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেই ধরনের পারফরমেন্সের কাজ আপনার কিন্তু এই বছরে ভালো যাবে। এবছরে প্রেমের দিকটা মনদের ভালো, ভালোই যাচ্ছে, রিলেশনের দিকটা ভালো, ঠিক আছে? হ্যাঁ, দুঃখ একটু পাবেন, বোঝে না, সেটা থাকবে আর কি, কিন্তু মোটামুটি খারাপ নয়। বিয়ের দিকটা এবছর খুব একটা ভালো নয়, তবে হঠাৎ করে বিয়ে হয়ে যেতে পারে কিন্তু, হ্যাঁ, মানে আপনি পুরো রেডি হয়ে থাকবেন কিন্তু, মানে যারা বিয়ে হচ্ছে না তাদের কিন্তু হঠাৎ করে বিয়ে হয়ে যেতে পারে, ঠিক আছে? এবছর রাহু বসে আছে আপনার ষষ্ঠ সপ্তম স্থানে, হঠাৎ করে সারপ্রাইজলি আপনার বিয়ে হয়ে যেতে পারে আর কি, বিয়ের জায়গায়। কিন্তু পুরনো রিলেশন ভালো থাকবে, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, ভালো কিছু এবছরের সম্পর্ক থেকে আপনি এনজয় করতে পারবেন, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনি এনজয় করতে পারবেন এবছর বিয়ে হওয়ার জায়গা থেকে আর কি। ভাড়া টুকটাক তো বলেই দিলাম ভাড়ার ব্যাপারটা। ভাগ্য আপনার খুব একটা খারাপ নয় কন্যা রাশির ক্ষেত্রে, ভাগ্য আপনার মোটামুটি ভালো, ঠিক আছে? মানে যদি আমি নাম্বার দিতে পারেন ভাগ্যর ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট আপনাকে আমি নম্বর দিতে পারি ভাগ্যর ক্ষেত্রে আর কি। পিতার হেল্প খুব একটা পাবেন না কন্যা রাশির ক্ষেত্রে, পিতার দিক দিয়ে খুব একটা বেনিফিট পাবেন না, সেই তুলনায় কন্যা রাশির ক্ষেত্রে মায়ের দিক দিয়ে কিছু বেনিফিট পেতে পারেন আপনি, পিতার দিক দিয়ে সেরকম একটা কিছু বিশেষ পাবেন না। ভ্রমণের যোগ আছে, ঠিক আছে, তবে সস্ত্রীক ভ্রমণ বা পরিবার নিয়ে ভ্রমণের যোগ আছে, নিজে একা ভ্রমণের ক্ষেত্রে এখানে কিন্তু অসুবিধা আছে আর কি। ব্যয়বহুল চলবে, এডুকেশনের ক্ষেত্রে ব্যয় আছে, মায়ের জন্য কিছু ব্যয় আছে, পারিবারিক ক্ষেত্র নিয়ে কিছু ব্যয় আছে। এবছরে কন্যা রাশির ক্ষেত্রে এই ধরনের ব্যয় যোগ দেখা যাচ্ছে আর কি। আর শৌখিনতা হবে, কোনো সেরকম কিছু অসুবিধা নেই। আর পরিবারের জন্য কিছু করতে পারবেন, সেখান থেকে কিছু অসুবিধা নেই। এবছরে আপনার জন্য শুভ রং, এবছরে আপনার জন্য শুভ রং যদি আপনি বলতে চান আর কি, সেটা হচ্ছে হোয়াইট, সাদা রং আপনার এবছরের শুভ রং। শুভ দিন আপনার জন্য শুক্রবার আপনার জন্য ভালো হতে পারে এবছরের শুক্রবার। ক্ষেত্র বিশেষে বুধবারটা ভালো যাবে, ঠিক আছে। শুভ নাম্বার সিক্স আপনি রাখতে পারেন। ক্ষেত্র বিশেষে আপনি রাখতে পারেন হচ্ছে নাইন রাখতে পারেন আর কি। শুভ মাস এপ্রিল, জুলাই, সেপ্টেম্বর, নভেম্বর শুভ মাস। অশুভ মাস অক্টোবর, ঠিক আছে। আর আপনার জন্য শুভ totka এবছরে, শুভ totka সেটা হচ্ছে গিয়ে, যেহেতু এবছরে আপনি মানসিকভাবে খুব চাপে থাকবেন আর কি, কেতু যেহেতু বসে আছে, এবছরে তারামার পূজা আপনি কিন্তু করতে পারেন, ঠিক আছে। তারামা, তারামা যারা হিন্দু যারা আছেন তারা তারামার পুজো করতে পারেন। আর যারা অন্য যারা কাস্টে আছেন যারা, ঠিক আছে, যারা আদার কাস্ট আছেন যারা, যারা মুসলিম যারা আছেন, যারা অন্য কাস্ট আছেন, তাদেরকে বলবো তারা দেখা এবছরে শুভ হবে, ঠিক আছে। তারা দেখা, সে তারা পড়া হোক, তারা আকাশে থাকা হোক, তারা দেখা এবছরে শুভ হবে, ঠিক আছে। এটা এবছরে আপনার জন্য totka। এই হচ্ছে কন্যা রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে।
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।